হাই গাইস, তো ছিল আমাদের ছুটি। তো ছুটিতে যখন ছিলাম, ছুটিতে বাসায় গেলে আসলে অনেক ভালো লাগে। তার মানে খাবার দাবার বলতে সব কিছু, কিন্তু একটা হচ্ছে বদভ্যাস, বাসায় গেলে আর ঘুমে ধরে না। ঘুম যে কোথায় চলে যায় নিজেও জানি না। তারপরে রান্না বান্না করছে আমার দেশি খাসির মাংস, বাইলা মাছ চচ্চড়ি, এরপরে কই মাছ, এই হচ্ছে কই মাছ চচ্চড়ি, এই হচ্ছে গুলশা মাছ, গুলশা, এই হচ্ছে ভাইলা, এই হচ্ছে মোটা চাউলের ভাত, পাতিল ভরা মনে হয় দেশের, আর এই হচ্ছে ডাইল।
Wala oy. Wala. Wala Hmm.
তো এক জায়গায় বসে সবাই খাইতে অনেক ভালোবাসে। এমনি আমার দেশি অনেকেই এমনি রাগি হইলে কি হইব, এমনি অনেক ভালো আছে। একটা মেহমান আসলে কি করতে হইব, কারে কেমনে খাবার দিতে হইব, এটা অনেক আপ্যায়ন করে। এই জিনিসটাও আমার কাছে ওনার অনেক খুবই ভালো লাগে। কারণ আসলে সবাই কিন্তু সমান না। অনেক মানুষের দেখেন যে মন আছে তো ওই নিয়ে তো দেখি যা দেশে অনেক ভালো, মানে কথাবার্তায় খাবার দাবারে আপনি কি খাইবেন না খাইবেন মানে অনেকই করে। তো এগুলো রান্না বান্না কিন্তু আমি করিনি, আমার বাসায় কোনো পাক শাক হয় না, সব হয়েছে আমার দেশির বাসায়। তো আমি কি করলাম, একটু তাই আমি একটু শ্যুট নিয়ে নিলাম, কারণ দেশিরে কইছি আমি ভিডিও করবো, দেশি কইছে সমস্যা নাই করেন। তাই আমি এই ফাঁকে একটু ভিডিও নিয়ে নিলাম, একটা শ্যুট নিয়ে নিলাম।
Dili na lang datang na kay wala ko sila bintana.
তো জানি না যদি আমার ভিডিও কেমন হয় কিনা, আপনারা like comment করেন না কেন করেন না জানি না।
Oh, wala wala oh. Oh.
কারণ যদি আমার video ভালো লাগে তাহলে অবশ্যই like Comment subscribe করতে ভুলবেন না।
Dili kay isa kay nakadado.
আর কেমন হয়েছে আমাদের খাবার দাবারটা অবশ্যই জানাবেন, কারণ অনেকে আবার উল্টা পুল্টা কোনো কমেন্ট টমেন্ট করেন না, কারণ উল্টা পুল্টা কমেন্ট করেন না, করলে একটা ভালো কমেন্ট করেন আর না করলে নাই।
Hmm.
কারণ বাসায় আসলে সবারই একটু মনে চায়, ছুটির দিনে সবারই মন চায় করতে। কারণ আমি ঘরের ভিতরে বই আমার যত ভিডিও হোক।
Hmm.
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।